এবার ফাঁসির রায় শুনে শেখ হাসিনার ফাঁসি দাঁড়ালেন জাতিসংঘ হঠাৎ করে ডক্টর ইউনসকে কঠোর হুঁশিয়ারি দিয়ে একই বলল জাতিসংঘের মহাসচিব অ্যান্থনিও গুতারেস তবে কি আবার ক্ষমতা হারাতে চলেছে ডক্টর ইউনুস কপাল কলে যাচ্ছে শেখ হাসিনার দর্শক কি করতে চলেছে বিস্তারিত জানতে দেখতে থাকুন বাচ্চারা তোমরা শুনে রাখো কোর্ট সঠিক না হলে সঠিক বিচার হবে না এই বিচার যতই হোক এই বিচার কার্যকর হবে না

ফাঁসি হয়ে যাবে ডক্টর নুসকে লাটকা চালা হবে যদি শেখ হাসিনা কোনো ভাবে দেশে চলে আসতে পারে বরং ডক্টর নুস লটকাই যাবে কেন ডক্টর ডকু সংবিধান অবমাননা করেছে এবং রাষ্ট্রদয়মূলক অনেক কাজ করেছে এখন যদি বাংলাদেশে ঢুকে যেতে পারে শেখ হাসিনা ফাঁসি দূরের কথা মামলাগুলো দূরের কথা ডক্টর নস্কে সবার আগে ফাঁসিতে দুলো হবে এটা হান্ড্রেড পার্সেন্ট দেখে রাখেন আসিফ নজরুল স্যারকে রাস্তায় চুলাই দিবে অথবা আমরা যেমন পুলিশের মৃত্যু দেখেছি যে ফ্লাই থেকে ঝুলিয়ে রাখা হয়েছে সেদিন খুব বেশি হয়তো বা দূরে না যে এরকম দৃশ্যে ডক্টর আসিফি নজুল ইসলাম স্যারকে পড়তে হবে কারণ কেউ তো বাংলাদেশেরা পালাইতে পারছে পরিস্থিতি যে একটা ধারণ করতেছে সেই পালাইতেও পারবে অনেকে আলাইকুম সালামুম সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের প্রধান ভিডিওতে মতো আমি আপনাদের সিরিয়াজ ফারুকি আবারও চলে আসছে নতুন একটা ভিডিও ইতিমধ্যে আপনার সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে

নাইস ওয়াচের মতো প্রভাবশালী মানবাধিকার সংস্থা শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণ না করার জন্য ভারতের প্রতি সরাসরি আহ্বান জানিয়েছে জাতিসংঘ বলছে অভিযুক্তদের অনুপস্থিতিতে বিচার করে মৃত্যুদণ্ড দেওয়ার কারণে আন্তর্জাতিক মান ক্ষুণ্ণ হয়েছে আবার শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়কে চ্যালেঞ্জ করে জাতিসংঘে যাওয়ার ঘোষণা দিয়েছে ইন্টারন্যাশনাল কাউন্সিল অফ জুরিস রায় নিয়ে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালও প্রশ্ন তুলেছে আর আর এজিত এই রায়কে রাজনৈতিক প্রশাসন বা পলিটিকাল ফার্স এবং ন্যায় ব্যর্থতা বা মিসকারেজ অফ জাস্টিস বলেও আখ্যা দিয়েছে এমন অবস্থায় শেখ হাসিনার বিরুদ্ধে মামলা এবং দণ্ড আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে কতটা গ্রহণযোগ্যতা পেল তা নিয়ে উঠেছে প্রশ্ন এই রায় আওয়ামী লীগ এবং শেখ হাসিনার প্রতি বৈশ্বিক সম্প্রদায়ের সহানুভূতি বাড়াতে সাহায্য করবে কিনা সেই আলোচনা উঠছে এমনকি ওয়াশিংটন পিসিভিত্তিক দক্ষিণ এশীয় বিশ্লেষক মাইকেল গুগেলম্যান আশঙ্কা করেছেন এই রায় ভারতকে রাজনৈতিক সুবিধা দিতে পারে আর শেখ হাসিনা রাজনীতিতে ফিরে আসার পথ তৈরি করতে পারে প্রশ্ন তোলা হয়েছে বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা এবং নিরপেক্ষতা নিয়ে এই রায়কে প্রতিশোধমূলক বলেও অভিযোগ তোলা হয়েছে দর্শক আমাদের হাতে আসা পাঁচটি আন্তর্জাতিক সংস্থার বিবৃতি আমরা পর্যালোচনা করেছি সেগুলোর বিশদ বিবরণে যাওয়ার আগে এক নজরে এসব সংস্থাগুলোর বিবৃতির মূল পয়েন্টগুলো দেখে নিই শেখ হাসিনার মৃত্যুদণ্ডের বিপক্ষে সবচেয়ে কঠোর বিবৃতি দেয় হিউম্যান রাইটস ওয়াশ সবাই প্রধানমন্ত্রীর বিচার ও মৃত্যুদণ্ড ন্যায্য বিচারের পরিপন্থী বলে সরাসরি অভিযোগ করে সংস্থাটি অথচ অধ্যাপক মোহাম্মদ ইনুস ক্ষমতায় নেওয়ার পর বেশ কয়েক মাস তার প্রতি সংস্থাটির ব্যাপক সমর্থন দেখা গেছে পনেরো মাস পর আইসিসির রায় ঘোষণার কয়েক ঘন্টার মধ্যে সেই সংস্থাটি তোলে বিচারের মানবাধিকার লঙ্ঘনের গুরুতর অভিযোগ দর্শক শেখ হাসিনা করে জাতিসংঘ মানবাধিকার কার্যালয় বিবৃতি দিয়েছে ডক্টর ইউনসের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুল বলেন তারা যে কোনো পরিস্থিতিতে মৃত্যুদণ্ডের বিরোধিতা করেন আরেক প্রভাবশালী আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন ইন্টারন্যাশনাল বিচার এবং রায় নিয়ে বড় ধরনের প্রশ্ন তুলেছে তাদের বিবৃতিতে বলা হয় শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়নি এদিকে লন্ডন ভিত্তিক আইনি প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল কাউন্সিল অফ জুরিস্ট শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়কে চ্যালেঞ্জ করে জাতিসংঘে যাওয়ার ঘোষণা দিয়েছে দর্শক মানবাধিকার সংস্থার পাশাপাশি কয়েকটি আন্তর্জাতিক প্রভাবশালী থিংটাং শেখ হাসিনার বিরুদ্ধে রায় নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্রের আটলান্টা কাউন্সিল অন ইন্টারন্যাশনাল রিলেশন মনে করছে এই রায় শেখ হাসিনার মৃত্যুদণ্ড বাংলাদেশের জনগোষ্ঠীকে আরো দুই মেরুতে ঠেলে দেবে দর্শক আন্তর্জাতিক এসব নাম করা ও প্রভাবশালী সংস্থার সমালোচনার প্রধান জায়গাটি হলো বিচার প্রক্রিয়ার মৌলিক ত্রুটি সমূহ বিশেষত আশামিদের অনুউপস্থিতিতে বিচার ও মৃত্যুদণ্ডাদেশ প্রদান হিউম্যান রাইটস ওয়াচ এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দুটোর সংগঠনই বলছে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল উভয়ের অনুউপস্থিতিতে বিচার হয়েছে এবং তাদের পছন্দের এনজিপি নিয়োগে সুযোগ দেয়া হয়নি যদিও রাষ্ট্রপক্ষ এনজিপি হিসেবে আমির হোসেনকে নিয়োগ করেছিলেন কিন্তু এই এনজিপি আশামিদের কাছ থেকে কোনো নির্দেশনা পায়নি সবচেয়ে বড় কথা আদালত নিযুক্ত এনজিপি প্রসিকিউটরের অভিযোগের বিপরীতে কোনো সাক্ষীও হাজির করেনি ইন্টারন্যাশনাল কনফারেন্স অন সিভিল অ্যান্ড পলিটিক্যাল রাইটস এর চোদ্দ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী অভিযুক্তের মৌখিক অধিকার থাকা আবশ্যক যেখানে তিনি নিজে উপস্থিত থাকতে পারেন বা আইনজীবীর মাধ্যমে প্রতিনিধিত্ব করতে পারেন জাতিসংঘের মানবাধিকার কার্যালয় বলছে যখন বিচার অনুপস্থিতিতে পরিচালিত হয় এবং তার ফলস্বরূপ মৃত্যুদণ্ড আসে তখন আন্তর্জাতিক মানদণ্ড রক্ষা করা নিয়ে প্রশ্ন ওঠে অ্যামিনিস্টি ইন্টারন্যাশনাল বলেছে এই অনুপস্থিতিতে বিচারের কার্যক্রম নজিরবিহীন দ্রুতগতিতে শেষ করা হয়েছে প্রথম মামলা থেকে রায় ঘোষণা পর্যন্ত সময় লেগেছে মাত্র তিনশো সাতানব্বই গতিকে গুরুত্বপূর্ণ ন্যায্য বিচার সংক্রান্ত উদ্বেগ সৃষ্টির কারণ হিসেবে দেখছে তাদের মতে এই ধরনের জটিল ও গুরুত্বপূর্ণ গুরুতর প্রশ্ন সামনে রয়েছে দর্শক আন্তর্জাতিক সংস্থাগুলো প্রসিকিউশন কেবল প্রক্রিয়াগতভাবে ব্যর্থ হয়নি বরং তারা আন্তর্জাতিক ন্যায় বিচারের মানদণ্ড পূরণেও ব্যর্থ হয়েছে হিউম্যান রাইটস ওয়াচ স্কুল করেছে অভিযুক্তরা তাদের বিরুদ্ধে দেওয়া সাক্ষীদের জেরা বা ক্রস এক্সামিন করার পূর্ণ সুযোগ পাননি ইন্টারন্যাশনাল প্রতিবেদনে বলা হয়েছে যেসব প্রমাণকে বিরোধী বলে গণ্য করা হয়েছে সেগুলো যাচাই করার অনুমতি দেওয়া হয়নি সংস্থাটির কাছে সব মিলে বিচারটি ন্যায় সঙ্গত হয়নি দর্শক এই মামলার তৃতীয় আসামি সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ মামুন যিনি হেফাজতে ছিলেন তিনি রাজ বা অ্যাপ্রুভাল হওয়ার আবেদন করেন এবং প্রসিকিউশনের সাক্ষী হয় তাকে মাত্র পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয় আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন একজন উচ্চ পদস্থ নিরাপত্তা কর্মকর্তা এভাবে রাজ হয়ে কম শাস্তি পাওয়াটা বিচারিক নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে আর পরিচালক চাকমা এই তীব্র সমালোচনা করে বলেছেন সাবেক আইজিপি মামুন অপরাধের আল ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না তাই তিনি কিভাবে রাজশাহী হতে পারেন সবচেয়ে গুরুতর অভিযোগগুলোর মধ্যে একটি হলো ট্রাইব্যুনাল তাদের রায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার কার্যালয় হিউম্যান রাইটস ওয়াচ এবং বিবিসি রিপোর্টকে প্রমাণ হিসেবে ব্যবহার করেছে আর পরিচালক এর কঠোর সমালোচনা করে বলেছেন মৃত্যুদণ্ডের মতো গুরুত্বপূর্ণ একটি মামলায় এই ধরনের রিপোর্টকে প্রমাণ হিসেবে গণ্য করা যায় না যতক্ষণ না সেই সংস্থার প্রতিনিধিরা সাক্ষ্য দেন এবং তাদের জেরা করা যায় দর্শক রায় মৃত্যুদণ্ড আন্তর্ধিকার সংস্থাগুলোর যে কোনো পরিস্থিতিতে মৃত্যুদণ্ডের বিরোধিতা করে ইন্টারন্যাশনাল এই মৃত্যুদণ্ডকে সবচেয়ে নিষ্ঠুর অমানবিক ও অমানকার শাস্তি বলে আখ্যা দিয়েছে সংস্থার মহাসচিব অ্যাগনেস কালমার্ট বলেছেন কোনো ন্যায় বিচার ব্যবস্থায় এর স্থান নেই জাতিসংঘের মানবাধিকার কার্যালয় এই মৃত্যুদণ্ডের রায়ের বিরোধিতা করেছে কারণ জাতিসংঘ দীর্ঘদিন ধরেই এই ধরনের সাজা বাতিলের আহ্বান জানিয়ে আসছে দর্শক আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে এই রায় এমন একটি আদালতের মাধ্যমে এসেছে যা নিরপেক্ষতা নিয়ে আন্তর্জাতিক এই ধরনের চর্চা চালু আছে দর্শক ন্যায় বিচারের শর্ত কঠোর লঙ্ঘিত হওয়ার অভিযোগ এনে লন্ডন ভিত্তিক আইনি প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল কাউন্সিল অফ জুরিস বা আইসিজে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়কে চ্যালেঞ্জ করে জাতিসংঘে যাওয়ার ঘোষণা দিয়েছে এক বিবৃতিতে প্রতিষ্ঠানটি শেখ হাসিনার অধিকার এবং ন্যায় বিচার পাওয়ার অধিকার রক্ষায় জরুরি হস্তক্ষেপের আহ্বান জানায় অভিযোগ করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ঘোষিত মৃত্যুদণ্ড নিয়ে বিশ্বজুড়ে গভীর উদ্বেগ তৈরি হয়েছে সেখানে বিচার প্রক্রিয়াটি ছিল প্রচন্ড ত্রুটিপূর্ণ অস্বচ্ছ এবং আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের সঙ্গে সাংঘর্ষিক পক্ষ থেকে জাতিসংঘের সংশ্লিষ্ট সংস্থার কাছে জরুরি আপিল করা হবে বলেও জানো হয় বিবেদে বলা হয় কোনো মৃত্যুদণ্ড ঘোষণার প্রক্রিয়া অবশ্যই এবং স্পষ্টই প্রমাণের ভিত্তিতে হতে হবে অথচ এক্ষেত্রে ন্যায় মৌলিক উপাদানগুলো স্পষ্টভাবে অনুপস্থিত পুরো প্রক্রিয়াটি রাজনৈতিক উদ্দেশ্য প্রযাতিত এবং আন্তর্জাতিক মানবাধিকারের সঙ্গে সাংঘর্ষিক শোক মানবতা মানবতাবিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশ পাওয়া আসামি জামাত ইসলামের তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম এই সরকার ক্ষমতায় আসার পর একদম খালাস পেয়ে দুই হাজার সালের ত্রিশ ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জামাত ইসলামের এই নেতা এটিএম আজাহুল ইসলামকে তিনটি অভিযোগে মৃত্যুদণ্ড এবং দুটি ছয়টি অভিযোগের মধ্যে একটি থেকে তিনি খালাস পেয়েছিলেন তার বিরুদ্ধে অভিযোগ ছিল উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় রংপুরের ঝাড়ুয়ার বিলের কাছে হিন্দু অধিষ্ঠিত একাধিক গ্রামে পরিকল্পিত হামলায় তিনি অংশ নিয়েছিলেন এতে প্রায় বারোশো জন নিহত এবং আরো দুইশো জনের বেশি মানুষকে অপহরণ ও হত্যা করা হয়েছিল এসব অপরাধে মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছিলেন আজহারুল কিন্তু অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসার পর তিনি খালাস পেয়ে যান সেই সময় যিনি জনাব আজহারের আইনজীবী ছিলেন তিনি আবার এখন রাষ্ট্রপক্ষের চিফ প্রসিকিউটর হয়েছেন মানবাধিকার সংগঠন আর আর এজি বিষয়টি তুলে ধরে বলেছে ক্ষমতার পালা বদলে অনেক কিছু বদলে যেতে পারে যেখানে দেখা যাচ্ছে ক্ষমতা যার আইনতার একই অভিযোগে আইসিটি নিয়ে কঠোর অবস্থান তুলে ধরেছে অ্যামিনিস্ট ইন্টারন্যাশনাল সংস্থাটির বিবৃতিতে বলা হয় এই বিচারটি এমন এক আদালতে হয়েছে যেখানে স্বাধীনতার অভাব এবং অনার্য প্রক্রিয়ার ইতিহাস রয়েছে দশক শেখ হাসিনার এই মৃত্যুদণ্ডের রায় কেবল আইনি জটিলতা তৈরি করবে না এটি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি এবং আন্তর্জাতিক সম্পর্ককে গভীর ভাবে প্রভাবিত করবে এমনটাই মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা যুক্তরাষ্ট্রের দা আটলান্টা কাউন্সিল অন ইন্টারন্যাশনাল রিলেশনস তিনজন বিশ্লেষকের মতামত তুলে ধরেছেন তাদের মধ্যে একজন হলেন নামকরা দক্ষিণ এশিয়া বিশ্লেষক মাইকেল গুগলম্যান তিনি বলছেন শেখ হাসিনাকে ফিরোচ্চ এসেছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় মাইকেল গুগলম্যান বলেছেন এই রায় ভারতের একটি বড় বন্ধন বা মেজর বাইন্ডে ফেলেস ভারত শেখ হাসিনার ঘনিষ্ঠ বন্ধু হওয়ায় এই রায়ের কারণে ফেরত দেবে না আরেক বিশ্লেষক নূর মনে করেন শেখ হাসিনার অনুপস্থিতি এবং মৃত্যুদণ্ডের রায় দেওয়ায় ভারতে শেখ বাস্তব বাস্তবসম্মত সম্ভাবনা কার্যত দূর হয়ে গেছে না দিতে ভারতকে আহ্বান জানিয়েছে সংস্থাটি বিবৃতি বলা হয় বাংলাদেশের জব দিহির প্রচেষ্টাকে ভারতের অবশ্যই সমর্থন করা উচিত তবে প্রত্যর্পণ চুক্তির আওতায় যাদের ফেরত যাওয়া হচ্ছে তাদের জন্য ভারতে অবশ্যই যথাযথ প্রক্রিয়া শুনানি সুযোগ রাখতে হবে কোনো ব্যক্তিকে এমন কোনো দেশে প্রত্যাপন করা উচিত নয় যেখানকার বিচার আন্তর্জাতিক নেতৃত্বের মানদণ্ড পূরণ করে না এবং এ কারণে মৃত্যুদণ্ড হতে পারে আন্তর্জাতিক বিশ্লেষকদের আশঙ্কা এই রায় বাংলাদেশের বিভেদের রাজনীতিকে আরো কঠিন করে তুলবে আটলান্টা সেন্টারের বিশ্লেষণে এই মৃত্যুদণ্ড দেশ বাংলাদেশের সহিংস রাজনৈতিক মেরুকরণকে আরো জটিল করবে দর্শক জাতিসংঘ তাদের বিবৃতিতে এক ইঙ্গিত দিয়েছে বিবৃতিতে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা এবং বিদ্বেষ দূর করার আহ্বান জানা হয়েছে না আটলান্টিক কাউন্সিলের মতে বাংলাদেশের নির্বাচনের উদ্যোগ নেওয়া হলেও পথটি মোটেও সহজ নয় আওয়ামী লীগ প্রতিরোধের ঘোষণা দিয়েছে তাদের সেনা নির্বাচন করলে এক পেশে রাজনৈতিক পরিস্থিতি ঝুঁকি আছে কার্যত আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে এর মধ্যে এমন রায় সহিংস মেরুকরণ কমানোর পরিবর্তে আরও বাড়াতে পারে দর্শক সব মিলিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণায় দেশের ভিতরে সরকার সমর্থকরা উল্লসিত হলো বৈশ্বিক অঙ্গনে দেখা যাচ্ছে অস্বস্তির প্রতিক্রিয়া স্বাভাবিকভাবে এই প্রতিক্রিয়াকে নিজেদের পক্ষে ব্যবহার করার চেষ্টা করছে আওয়ামী লীগ প্রশ্ন হলো নতুন এই শেষ পর্যন্ত লাভের গুড় কার ঘরে যাবে এই রায়গুলা কেন দেওয়া হচ্ছে এখন তার মেইন রিজন হচ্ছে এদের মনে ভয় আছে যে শেখ হাসিনা হয়তো নির্বাচনের আগে দেশের মধ্যে একটি গোলযোগ তৈরি করে বাংলাদেশে ফিরে আসতে পারে বা নির্বাচনের পরবর্তী সময় যে কোনো সময় বাংলাদেশে ফিরে আসতে পারে শেখ হাসিনা যাতে ভয় থাকে বা বাংলাদেশে ফিরে না আসতে পারে সেই কারণে এ সকল রায়গুলা এখন দেওয়া হচ্ছে এবং শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে রায়গুলোতে তাছাড়া আর কিছুই না বরং শেখ হাসিনার আগে ডক্টর ফাঁসি হয়ে যাবে ডক্টর নিউজকে লটকে ফেলা হবে যদি শেখ হাসিনা কোনোভাবে এই অন্তর্বর্তীকালে সরকার থাকা অবস্থায় দেশের মধ্যে একটি পরিস্থিতি তৈরি করে গোলযোগ সৃষ্টি করে হলো যদি দেশে চলে আসতে পারে বরং ডক্টর হনস যাবে কেন ডক্টর সংবিধান অবমাননা করেছে এবং রাষ্ট্রদয়তামূলক অনেক কাজ করেছে এখন ক্ষমতা আসামিতে এগুলো চোখে পড়ছে না সকল কিছু পার পেয়ে যাচ্ছে কিন্তু শেখ হাসিনা যদি বাংলাদেশে ঢুকে যেতে পারে শেখ হাসিনা ফাঁসিতে দূরের কথা তো দূরের কথা ডক্টর হুসকে সবার আগে ফাঁসিতে হবে এটা হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখেন শেখ হাসিনার ফাঁসি তো দূর কি বাদ বাংলাদেশে এর আগে এরকম অনেক ফাঁসির আসামি ক্ষমতায় আসার সাথে সাথে ছাড়া পেয়ে গেছে যাবজ্জীবন কারাদণ্ডের আসামি ক্ষমতায় আসার সাথে সাথে ছাড়া পেয়ে গিয়েছে শুধু এটাই দেখেন চিন্তা করেন সেখানে সরকারের পর পরপ বিএপি অনেক সাজাপাত্র আসামি সকলেই ছাড়া পেয়ে গিয়েছে লুৎফুজ্জামান বাবুরের মতো নেতা ছাড়া পেয়ে গিয়েছে এবং বিএপি যত মামলা ছিল সকল মামলা আস্তে আস্তে খালাস হয়ে যাচ্ছে কোথায় সত্য মামলা কোথায় মিথ্যা মামলা কোনো কিছু যাচ্ছে বাঁচায় না সকল মামলা খালাস সত্যগুলো খালাস মিথ্যাগুলো খালাস হয়ে যাচ্ছে মানে বাংলাদেশের রাজনীতি হচ্ছে জোর জাল মূল্যকর তাই শেখ হাসিনাকে কয়বার ফাঁসি দিল কয়টা মামলা হলো কাকে ফাঁসিতে চুল কখন রায় হবে এগুলো বাংলাদেশের দুধভাগ শেখ হাসিনার পরিস্থিতি বাংলাদেশে ঢুকের পর ভালো হয়ে গেলে আওয়ামী পরিস্থিতি ভালো হয়ে গেলে সকল মামলা হারাই যাবে এর আগে এরকম কত রাজনৈতিক দলের নামে মামলা হয়েছে মামলা এগুলো একটা ঠিক আছে ডক্টর নুজের কথাই চিন্তা করেন না ডক্টর নুজের নামে আওয়ামী সরকার সরকার কতগুলো মামলা ছিল ডক্টর নুজ প্রধান উপদেষ্টা চেয়ার বসার সাথে সাথে সকল মামলা ফুস বরং ডক্টরনুজের গ্রামীণ ব্যাংকে যে সকল শুল্ক আর করা হয়েছিল সেগুলো সকল কিছু ডক্টর ক্ষমতায় বসার পরে খালাস করে দিয়েছে এই হচ্ছে বাংলাদেশের ক্ষমতার অপব্যবহার তাই বাংলাদেশের রাজনীতি চলে জোর যার মূল লুক্তার আপনি যদি কোনোভাবে সেভাবে থাকতে পারেন ক্ষমতা মোটামুটি আসবে আসবে পরিস্থিতি সকল মামলা আপনি অটোমেটিক্যালি চোখের ইশারে ফু দিয়ে শেষ করে ফেলতে পারবেন কোনো মামলায় থাকবে না কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে তারক যে মামলাগুলো অনেকগুলো খালাস হলো কিছু মামলা এখনো থাক্প রেখে দেওয়া হয়েছে চালাকি করে যাতে তারা যে বাংলাদেশে আসতে না পারে বা আসতে ভয় পায় তা না হলে বিএনপি সবচেয়ে গোল্ডেন সময় হচ্ছে এই বিশ বছরের ভিতর এই দেড় বছর তবুও তারে যে বাংলাদেশে ফিরে আসতে পারেনি কিন্তু ফিরে আসবে আরো কিছু গুছিয়ে নিচ্ছে বিএনপি কিন্তু জামাত এবং আর্মির একটা সিন্ডিকেটকে তার গিয়ে আসতে দিবে সেটাও কিন্তু কোশ্চেন মার্ক সেম ভাবে শেখ হাসিনাও যাতে বাংলাদেশ আসতে না পারে ভয়ভীতি দেখিয়ে ফাঁসি রায় কার্যকর করে ফাঁসি রায় দিয়ে একটা ফাঁক ফেখে দিয়ে শেখ হাসিনা দেশে আসতে না পারে ওই ব্যাপারগুলোর জন্য এই রায়গুলো ঘোষণা শেখ হাসিনাকে ফাঁস দিয়ে দিল বাংলাদেশে নিয়ে আসবে এগুলো হচ্ছে কাল্পনিক ব্যাপার এগুলো কাল্পনিক ও ঘটবে না ভারত সরকার একদম একশো দুশো পার্সেন্ট জীবনও বাংলাদেশের হাতে শেখ হাসিনাকে তুলে দিবে না বরং শেখ হাসিনাকে এখন প্রধানমন্ত্রীর সম্মান দিয়ে ভারতের গেছে এটাই হচ্ছে রিয়েলিটি কারণ ডক্টর ইউনুস এমন কোন পাস্সম হয়ে যায়নি যে ভারতকে বললো ভারত শেখ হাসিনাকে ডক্টর মতো শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলিয়ে দিবে ভাই ডক্টর কি ডক্টর একজন সুদী মহাজন ডক্টর সুদুর ব্যবসা করে করে হঠাৎ করে পয়সালা হয়ে গিয়েছে কিভাবে কিভাবে বিল কিল্টনের সাথে বন্ধুত্ব করে ফেলেছে বন্ধুত্ব করে টাকা পয়সা দিয়ে ওনার নির্বাচনে দান খরিয়া করে তারপরে একটা নোবেল লরিয়েট হয়ে গিয়েছে তাও কি

কোনো রকমে বাংলাদেশের মধ্যে এমনভাবে সুদটাকে ছড়িয়ে দিয়েছে অর্থনীতি চাঙ্গা করে দিয়েছে পৃথিবীর মধ্যে সুদের ব্যবসা ছড়িয়ে দিয়েছে সে কারণে সেখানে ভাবে ওনাকে অর্থনীতি নোবেল দেওয়া হয়েছে তাহলে বুঝতে পারতাম কারণ ইসলামের সুধারাম ইসলামের বিপরীতে কাজ করেছে সে কারণে খুশি হয়ে ইসরায়েল আমেরিকা সিন্ডিকেট মিলে ডক্টর ডক্টরকে অর্থনীতি নোবেল দিয়েছে তাহলে বুঝতে পারতাম যে হ্যাঁ ওনার সুদের যোগ্যতা আছে অর্থনীতির যোগ্যতা আছে সে কারণে অর্থনীতিতে নোবেল পেয়েছে কথা বুঝতে পেরেছেন এগুলো হচ্ছে ডক্টর উসকে আলগিয়ে দিয়ে ডক্টর উসকে অনেক বড় মাপের লোক বানিয়ে দেওয়া যাতে পাফিট হিসাবে কাজ করাতে পারে কারণ আপনাকে যদি অনেক বড় মাপের লোক না বানিয়ে দেয় আমেরিকা তাহলে আপনার উপর জনগণের সিম্পেথি আসবে ভরসা আসবে আসবে না তা না হলে ডক্টর হুস কখনো প্রধান পারে পারে না কেন বসতে পেরেছে আমেরিকা এমনভাবে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে দেখিয়েছে বিশ্বের কাছে বা বড় করে রেখেছে পাপেট হিসেবে যে জনগণের আস্থা ডক্টর বড় মাপের লোক ডক্টর বসার কোনো সমস্যা নেই হুট করে উড়িয়ে উনি অন্তর্বর্তীকালে সরকারের প্রধান হয়ে গিয়েছে যে মানুষ বিগত তিরিশ চল্লিশ বছর আগে কি ছিল যে মানুষ বাংলাদেশের মধ্যে এখনো ভোটার হয়নি এবার মনে হয় ভোটার হবে সে মানুষ বাংলাদেশ চালাচ্ছে সে মানুষ আরেক দেশের সিটিজেনশিপ তার ছেলে মেয়ের আরেকজন আরেক দেশের সিটিজেনশিপ তার দুইটা বিয়ে করছে তারও নাকি দেশের সিটিজেনশিপ সে এখন বাংলাদেশ চালাচ্ছে সেই ডিসিশন নিচ্ছে মুখ্যুদ্ধের সপক্ষের দল এবং যে দল মুক্তিযুদ্ধের নেতৃত্বে দিয়েছে সে রাজনীতি বাংলাদেশে করতে পারবে নাকি পারবে না ছাত্রলীগ উনিশশো একাত্তর সালে সতেরো হাজার ছাত্রলীগের নেতাকর্মী মৃত্যুবরণ করেছে যুদ্ধের টাইমে সে ছাত্রলীগের মতো সংগঠনকে নিষিদ্ধ করে দিয়েছে আওয়ামী লীগের মতো দলকে নির্বাচন অংশ করতে দিবে না তার ডিসিশনও নাকি বাংলাদেশ চলতেছে তার ডিসিশনে মুক্তিযুদ্ধ সপক্ষের দল কোটাসা হয়ে পড়ে আছে এটাই নাকি আমাদের স্বাধীন বাংলাদেশ বিদেশে একটা লোককে এনে সিটিজেনশিপ বা বিদেশে একটা লোককে এনে আমেরিকার কে এনে বাংলাদেশ পরিচালনা করাচ্ছি তার দালালি করছি আমার মুক্তি সপক্ষে শক্তির দলকে একেবারে ধ্বংস করে দিচ্ছে সেই পাফেট আমেরিকা কথা বুঝতে পেরেছি বাঙালি এগুলো এখনো সহ্য করছি কথা বলতে পারছি না কথা বললে আওয়ামী লীগের দোষ টাক লাগিয়ে দেয় সাধারণ জনগণকে সাধারণ জনকে সত্য বলবে আপনি কি সুদী মহাজন না আপনি কি সুদের ব্যবসা করেননি করেছেন আপনাদের অর্থনীতিবিদ না আপনাকে কোন দুঃখে শান্তিদের ভুল পুরস্কার দিয়েছে এগুলো প্রশ্ন আসবে না আসবে তো সত্য কথা বলতে কিসের ভয় কোনো ভয় নেই তাই যদি ফাঁসিতে আগেই কে ঝুলতে হয় শেখ হাসিনা আগে ডক্টর আগে ঝুলবে একটা তো রাষ্ট্রদ্রোহিতার কারণে দুই সংবিধান অবমানার কারণে এইরকম আরো অনেক কাজ আছে ফাঁসিতে ঝুলার জন্য ডক্টর আর কোনো বাধা নেই তাই যারা খুশিতে লাফাচ্ছেন শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলাবে শেখ হাসিনাকে ভারত থেকে নিয়ে আসবে তারা জেগে জেগে ঘুমাচ্ছেন তারা এখনো কল্পনা রাজ্যে আছেন বুঝতে পেরেছেন বরং শেখ হাসিনার আগে ডক্টর ফাঁসিতে ঝুলে দিতে পারে যদি ইন্ডিয়া মেকানিজম করে কোনো রকমে শেখ হাসিনাকে বাংলাদেশে ঢুকিয়ে দিতে পারে শুয়ারের বাচ্চা আসিফ নজরুল ওর কারণে এখন পর্যন্ত কোনো বিচার নিশ্চিত হয় নাই আওয়ামী লীগ বাসে আগুন দেয় বলে দুর্বৃত্তরা করেছে আওয়ামী গান পাউডার দিয়ে মানুষ মারে বলে দুর্বৃত্তরা করেছে খানগির বলা দুর্বৃত্ত কাকে বলে আসিফ নজরুল সাবধান হয়ে যা তোকে রাস্তায় ঝুলাবো তোকে রাস্তায় ঝুলাবো আওয়ামী লীগের হলে ডক্টর আসিফ নজরুল ইসলাম স্যার ওনাকে উদ্দেশ্য করে একজন জুলাই যোদ্ধা প্রকাশ্যে এইভাবে ওনার মা ওনার চৌদ্দ গোষ্ঠী সহ গালাগালি এর পাশাপাশি আসিফ নজুল স্যারকে রাস্তায় ঝুলাই দিবে অথবা আমরা যেমন পুলিশের মৃত্যু দেখেছি যে ফ্লাইওভার থেকে ঝুলিয়ে রাখা হয়েছে সেই দিন খুব বেশি হয়তো বা দূরে না যে এরকম দৃশ্য কোটে ডক্টর আসিফ নজরুল ইসলাম স্যারকে পড়তে হবে কারণ আসিফ নজরুল সার তিনি সার্বিক একটা বাটে পড়ে আছেন এখন এই ছেলেটা কেন এইভাবে প্রকাশ্যে করলো প্রথমত বাক স্বাধীনতা যে দেশে আছে এটা প্রমাণিত এই থেকে আরেকটা জিনিসও দৃষ্টান্তমূলক শিক্ষণীয় যে ওদের ভবিষ্যতে যারা এমপি মন্ত্রী হবেন তাদেরকেও কি আসলে এরকম গালিগালাজ করা হবে বাক স্বাধীনতা দিয়া নাকি আসলে বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এখন কেন আসিফ নজরুল সারের উপরে সবার আপনি দেখেন আওয়ামী লীগ আমলে আসিফ নজরুল সারের যে বক্তব্যগুলো ছিল সেগুলা একরকম ছিল যেটাতে বিএনপি পন্থী ওনাকে মনে করা হতো পাশাপাশি জামাত পন্থী মনে করা হতো বিভিন্ন সময় তাকে নির্যাতনের শিকার হতে হয়েছে বা ওনার সেন্টারে তালা লেগেছে ওনার অফিসেও তালা দিয়েছিল তো আওয়ামী লীগ সরকারের কাছে একটা রোসানলো তো ছিল প্লাস ভারতের প্রায় ছাব্বিশ লক্ষ লোক এই দেশে চাকরি করে এরকম দাবি কিন্তু আসিফ নজরুল ইসলাম সারি তুলেছিলেন পরবর্তী সময় তিনি বলেছেন এটা তথ্যগত লেকিং ছিল আর এটা সপক্ষে শক্ত কোনো যুক্তি দাঁড় করতে পারেনি যার কারণে আওয়ামী লীগের নেতাকর্মীদের একটা রোসানলী কিন্তু আসিফ নজরুল আছে অপরদিকে অনলাইন কিং সাংবাদিক লিয়াস এবং পিনাকি ভট্টাচার্য এবং তাদের যারা অনুসারীরা তারাও কিন্তু আসিফ নজরুলের বিরুদ্ধে শক্ত অবস্থানে আছে দলগতভাবে বিএনপির অনেক নেতাকর্মীরাও আসিফ নজরুল সারের বিপরীতে অবস্থান নিয়েছে জামাতো ওনার বিরুদ্ধে কিন্তু অবস্থান তো সার্বিক দিক মিলিয়ে ওনার অবস্থানটা আসলে কি ওনার সম্পর্কে বিভিন্ন বক্তব্য আসে যে কি বলা হয় যে শত শত কোটি টাকার তিনি হের ফের করেছেন সাংবাদিক কি নিয়ে মাঝে মাঝে কিন্তু আপনার প্রতিবেদন করে ইভেন সরকারের বিভিন্ন পর্যায়ের উপদেষ্টাদেরকে কিন্তু এরকম বক্তব্য দেওয়া আছে যে ক্ষমতা থেকে সরে গেলে তখন আপনাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য সেনাবাহিনী থাকবে না তারপর হচ্ছে যে ধরেন আহ কোনো বাহিনী থাকবে না এখন আসলে আসিফ নজরুল সারের সার্বিক অবস্থানটা কি আইন ছাগল নাকি এটা নিয়ে অনেক কিছু ঘটছে আসলে আসিফ নজুল সারের যে সার্বিক অবস্থানটা আমার কাছে মনে হচ্ছে মাইন্ড ক্যার পড়া ছাড়া ওনার আর কোনো এই মুহূর্তে ওনার অবস্থানটা আর কোনো আহ কি বলা হয়েছে আমি কোন ভাষায় বলবো যে আর কোনো অবস্থান নাই আসিফ নজুল স্যারকে নিয়ে এই ভাষায় যে গালাগালি করা সেটাও কি আসলে শোভনীয় তবে এই গালিতে মোটামুটি সব দলের নেতাকর্মীরাই একটা কমেন্ট সেকশনে দেখলাম খুশি খুশি হয়েছেন যে আসিফ নজরুল স্যার বলছিলেন যে আল্লাহ আমি যদি একবার উপদেষ্টা হই আল্লাহ আমি যদি একবার মন্ত্রী এমপি হই তাহলে শুধু কাজ করতাম মানুষের অন্তর জয় করতাম তবে আসিফ নজরুল স্যার কিন্তু তিনি মনে করছেন যে তিনি সবার অন্তর জয় করছেন আর এখন এই যে ছেলেটা গালাগালি করছে বা অনলাইন কিংরা গালাগালি করে তারা মনে করে যে আওয়ামী লীগকে পুনর্বাসনে অথবা তাদের যে বিভিন্ন জামিন টামিন সহ সাবের চৌধুরী থেকে শুরু করে আরো অনেকেরই বা বড় বড় যারা ক্যারেক্টার তাদের এই ঘটনাগুলোর পেছনে ডক্টর আসিফ নজরুল স্যার তিনি আসলে এখানে পেছন থেকে ভূমিকা রাখছেন যদিও তিনি তার বিভিন্ন বক্তব্যে বিভিন্ন সময় বা ফেসবুক লাইভের মাধ্যমে তার নিরপেক্ষতা যাচাইয়ের চেষ্টা করছেন তো আপনি কি মনে করেন যে আসলে আমাদের দেশে এই মুহূর্তে বাক স্বাধীনতা আর যে প্রয়োগ